আরে মাসলা মাসাইল বুঝাবো কি? আমি তো বুঝলে তো বুঝবে। যে যে সমস্ত বক্তারা এখন বক্তৃতা দিচ্ছে কোরআনটা পড়তে জানে না, কথা বল। তাফসীর তো দূরের কথা, তাফসীর রুহুল বায়ান, তাফসীরে মানি, তাফসীরে কবির, তাফসীরে কাসির, তাফসীরে মাদারিক, তাফসীরে আব্বাস, তাফসীরে হিব্বান, বড় বড় তাফসীরে জারির তাবারি, কি তাফসীরের কথা বলবো, কি উসুলের কথা বলবো, কি মুতাওয়াতিরের কথা বলবো, কি মাশহুরের কথা বলবো, কি খবরে ওয়াহিদের কথা বলবো, কি মারফু মুত্তাসিলের কথা বলবো। আরে উসুলে হাদিস কি বুঝাবো, সানাদ কাকে বলে কি চেনাবো, মাতান কাকে বলে কি চেনাবো, হাদ্দাসানা হাদ্দাসানা কি বোঝাবো, আকবারানা আকবারানা কি বোঝাবো, আম্মারানা আম্মারানা কি বোঝাবো। আরে ও তো ব্যাটটাই ধরতে জানে না, মাঠে নামবে কোন সাহস? কথাটা কিছু বুঝতে পারছেন? ব্যাটটাই তো ধরতে জানে না, খেলবে কি, কার সাথে খেলবে বেটা? ও তো বলে শট মারতে জানে না, কার সাথে খেলবে? ও তো কোরআনটা পড়তে জানে না, তাফসীর কি বোঝাবে, উসুল কি বোঝাবে, সানাদ কি বোঝাবে, মাতান কি বোঝাবে, মারফু কি বোঝাবে, খবরে ওয়াহিদ কি বোঝাবে, খবরে ওয়াহিদ কখন মাশহুর হয় কি বোঝাবে ওকে, তারিখে হাদিস কি বুঝে, উসুলে হাদিস কি বুঝে? কথা বলে না কেন? খালি হাদিসের পৃষ্ঠা নাম্বার জেনে রেখে দিয়েছে। ও মুদির দোকানদার, চশমার দোকান, সোনার দোকান, খালি হাদিসের পৃষ্ঠা নাম্বার মুখস্থ করে রেখে দিয়েছে। না না না, বোখারি তো তো চারশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা দুশো কুড়ি নম্বর হাদিসে লেখা আছে। এবারও তার জানে নাকি? কথা বলে না কেন? কিন্তু সব হাদিসের হুকুম যে শরিয়াতে আসবে না, সব হাদিস সুন্নাহ নয়, সব সুন্নাহ হাদিস, এই পার্থক্যটা কি বোঝাবো? আমার কথা বুঝতে পারছেন? সুন্নাত একটা জিনিস, হাদিস একটা জিনিস। আল্লাহ নবী আল্লাহ রসুলের কাউলি ফেলি তাকরিরি, এই জীবন চরিত্রের মধ্যে যেগুলো হয়েছে সবই হচ্ছে হাদিস। আর সুন্নাহ হচ্ছে আল্লাহ নবী আল্লাহ রসুলের ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত যে মাসালার উপরে হুজুর দাঁড়িয়েছিলেন সেটাকে বলা হয় সুন্নাত। হুজুর যেটা করেছেন, করতে বলেছেন এবং তার সামনে করা হয়েছে, তিনি নিষেধ করেননি। তিনাকে করতে দেখেছেন সাহাবারা, কিংবা তিনার মুখ থেকে শুনেছেন, বা তিনার সামনে করা হয়েছে তিনি নিষেধ করেননি। শেষ পর্যন্ত যেটার উপরে দাঁড়িয়েছিলেন সেটা হচ্ছে সুন্নাত। আগে অনেক জিনিস জায়েজ ছিল, পরবর্তীতে সেটা জায়েজ থেকে নাজায়েজ হয়েছে। সুন্নাতের উপরে আমরা আমল করি, তাই কোরআন সুন্নাহর মত পথ আমার মুজাদ্দিদ জামান। হাদিস বলতে গেলে হুজুরের পুরো জীবনটাই হাদিস, হাদিসের দ্বারা প্রমাণিত। কিন্তু পরবর্তীতে যে মাসালা চেঞ্জ হয়েছে, মাসালা হুজুর চেঞ্জ করেছেন, সিয়াক সেবাকের ব্যাপার আছে, সেই জায়গা থেকে সুন্নাত বলা হয়েছে। মনে রাখবেন, ফতোয়া তো সবাই দিয়ে বেড়াচ্ছে। ফাতে মক্কা জমিন ওয়ারাইতা, আল্লাহ রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে, ওয়ারাইতা নাস ইয়াদখুলুনা ফি আফওয়াজা ওয়ারাইতা, আপনি দেখতে পাবেন নাসা মানুষকে ইয়াদখুলুনা প্রবেশ করতে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহ দ্বীনের মধ্যে দলে দলে আসছে, এটা আপনারা দেখতে পাবেন। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানিয়েছেন ফতে মক্কা জমিনে আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবারে একটা দুটো নয়, ফতে মক্কা জমিনে মোট এক লক্ষ চোদ্দ হাজার সাহাবা হুজুরের দরবারে মক্কাতুল মুকাররমায় ফতে মক্কা জমিনে দাঁড়িয়ে আছে, হুজুর বক্তব্য দিচ্ছেন। জোরে বলেন। শুধু এই কথা বলে আমার সানওয়াজ ভাই এসে আলোচনা করবে। এক লক্ষ চোদ্দ হাজার সাহাবার মধ্যে মোট তিরিশটা সাহাবা হচ্ছে ফাকি সাহাবা, যে মাসলা মাসাইল দিতে পারে, ফাকি মাসলা দেওয়ার অধিকার রাখে। হুজুরকে দেখেছে, হুজুরের কাউলি জানে, হুজুরের ফেলি জানে, হুজুরের তাকরিরি জানে, কিন্তু মাসলা দেওয়ার অধিকার নেই। তিরিশটা সাহাবার মাসলা দেওয়ার অধিকার আছে। আর দশটা সাহাবা হচ্ছে মুজতাহিদ সাহাবা। কি বললাম? মুজতাহিদ, যারা ইজতেমবাদ করতে পারে, ইজতিহাদ করতে পারে, তাদেরকে মুজতাহিদ বলে। দশ জন সাহাবা মুজতাহিদ, বাকি তিরিশ জন হচ্ছে ফকিহ। কিন্তু এক লক্ষ আল্লাহ নবী আল্লাহ রসুলের সাহাবা কোথায় দাঁড়িয়ে আছে? ফতে মক্কা জমিনে দাঁড়িয়ে আছে। জোরে বলে। এর দ্বারা কি বুঝছেন? সবাই ফতোয়া দিতে পারে না। মুখের তো ট্যাক্স লাগে না, সব জিনিসের ট্যাক্স লাগে, জিএসটি লাগে। কথা যদি জিএসটি লাগতো একটু কথা সামলে বলতো। কত রকম মন্তব্য, কত রকম বক্তব্য আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে। স্পষ্ট কথা বলি আপনাদের খিদমতে, আল্লাহর ওলির দরবারের মারকাজের মধ্যে বসে, আল্লামা হিন্দের দরবারের মধ্যে বসে স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছে আপনাদের কাছে, আপনাদের পীরের আওলাদ। আল্লাহর ওলিদের সাথে যদি কেউ বিরোধিতা করে, সে আল্লাহর সাথে যুদ্ধ করল। তাকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। হাত নামা, কি আওয়াজ! বেশি লোকের তো দরকার নেই, যে কজন আছেন একটু আওয়াজ দেন না। কি কথা ঠিক? ইমানদারের মতন আওয়াজ দেন, সাবু খাওয়া রোগীর মতন নয়। কর্ণাটকের বুকে একটা মহিলা, কলেজ পড়ুয়া একটা মেয়ে কর্ণাটকের বুকে আওয়াজটা দিয়েছিল, আল্লাহু আকবারের ধ্বনিটা মুস্কান খানের মুখ দিয়ে বেরিয়েছিল। গোটা পৃথিবীর ইমানদারের বুকের মধ্যে ওই আওয়াজটা জাগা করে নিয়েছিল। আল্লাহর ওলিদের পাগল আপনারা, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। আওয়াজ বুলন্দ করে চিৎকার আওয়াজ দিয়ে বলেন দেখি নারায়ে তাকবীর। আজকের স্পেশাল এটা দিন, জলসা গ্রামে হয়, পাড়ায় হয়, মহল্লায় হয়, থানায় হয়, জেলায় হয়, বাড়িতে হয়, চার দিনে হয়, সাত দিনে হয়, চল্লিশে হয়, বাৎসরিক হয়।
কিন্তু আজকে এটা বলে দিয়ে যায়, ওখানেও মাইক থাকে, স্টেজে বক্তা তাকে বক্তৃতা দেয়, হুজুর তাকে, পীর সাহেব তাকে, আলেম তাকে, মৌলানা তাকে, মুফতি তাকে, কোরআন বলে, দিন বলে, শরিয়ত বলে, ইসলাম বলে। এখানেও আজকে আপনারা বসেছেন, দিন, শরিয়ত, ইসলাম, কোরআন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনছেন। কিন্তু মনে রাখবেন, আজকের দিনটাতে এ জায়গায় যখন বসেছেন এই তাজিয়াতি জলসায়, এ জায়গায় যখন বসেছেন ইয়াদগারে আল্লামা হুজুরের মাহফিলে, আজকে একটা রুহানি দোয়া চলছে, রুহানি তাওয়াজ্জু চলছে, রুহানি ফয়েজ এখানে চলছে একটা। আপনি উপলব্ধি করতে পারেন না, এটা আপনার দুর্বলতা।
কি কথা ঠিক না?
যারা উপলব্ধি করতে পেরেছে তাদের এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত, আল্লাহর প্রদত্ত তাদেরকে সম্মাননা।
আজকে বলে যাই স্পষ্ট কথা, আপনি দল করেন, মত করেন, যে আকীদার মানুষ হন, আমার এতে কোনো রকম বাধা সৃষ্টি করার কোনো অধিকার নেই। আপনি যাকে আকাবির মানে মানেন, আপনি যাকে নিজে চলতে চান চলুন, আপনি যে পথ ভালো লাগে আপনি করুন, আপনি যে মাসলা ভালো লাগে আপনি করুন, কিন্তু হক মাসলার বিরোধিতা করলে তখন প্রতিবাদের জায়গা তৈরি হবে। হক নীতিপথের জায়গায় যখন বিরোধিতা আসবে তখন কিন্তু ছেড়ে কেউ কথা বলবে না। আজকে আল্লামা হিন্দ যার দরবারে এসেছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির অক্লান্ত পরিশ্রম, এই অক্লান্ত পরিশ্রম জড়িয়ে আছে মাসলাকে মুজাদ্দিদে জামানের নীতি উসুলের উপরে। কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে মত পথটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে আকীদাটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে উসুলটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে দ্বীনকে সামনে রেখে, শরিয়তকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে, ইসলামের আদর্শকে সামনে রেখে মুজাদ্দিদে জামান কোরআন সুন্নাহর আলোকে যে মত পথটা দিয়ে গেছেন, এই মত পথের মাসলা মাসাইলের হাল করার পিছনে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির একটা বড় ধরনের অবদান জড়িয়ে আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান, পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান।
কিছু মানুষ, কিছু বক্তা মনে করতে চায় যে এদেরকে বুঝিয়ে দিলে এদেরকে হয়ে গেলে হয়ে যাবে না। ইয়াজিদ তিন বছর রাজত্ব করেছিল, তিন বছরে তিনটে ডেঞ্জারাস কাজ করে। প্রথম বছরে ইমাম হুসাইনকে শহীদ করে দেয়, দ্বিতীয় বছরে মদিনাতুল মুনাওয়ারাকে তিন দিনের জন্য হালাল করে দেয়, তৃতীয় বছরে কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন লাগিয়ে দেয়। কমবখত ইয়াজিদ নালায়েক ইয়াজিদ তিন বছরে তিনটে ডেঞ্জারাস কাজ করে। আজকে বলে দিয়ে যায়, অনেকে বলতে চায়, আজকে স্পষ্ট কথা বলি, কত সুন্দর শায়ের তার ভাষার মধ্যে বলেছে, আমার রসুলকে একশো আশি কোটি মানুষ দেখে নাই, কিন্তু আমার নবীর জন্য কলিজা দিতে তৈরি হয়ে আছে। একজন তাবিঈ বলছে, যখন ইয়াজিদের নেতৃত্বে, ইয়াজিদের আমলে তিন দিনের জন্য মদিনাতুল মুনাওয়ারাকে হালাল করে দেওয়া হয়েছিল, ঠিক ওই মুহূর্তে, ঠিক ওই সময় আমি একটা জায়গায় বন্দী হয়ে গিয়েছিলাম মসজিদে নববীর মেম্বারে। আমি তিন দিনের পনেরো ওয়াক্তের আজান নিজের কানে শুনতে পেয়েছি। আল্লাহ নবী, আল্লাহ রাসূল, হায়াতুন নবী, জিন্দা নবী, তিন দিনের পনেরো ওয়াক্তের আজান মসজিদে নববীর পাশে হুজুর রওজা মুবারকে আরাম ফরমাতে ফরমাতে তিন দিনের পনেরো ওয়াক্তের আজান আমি নিজের কানে হুজুরের মুখে শুনতে পেয়েছি।